তোমার সাথে আমার সম্পর্ক আমার আব্বু আম্মু মেনে নেবে না, তুমি আমাকে ভুলে যাও।
কি বলছো এসব? তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি সত্যি বলতেছো? আর এসব মন থেকে বলতেছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আসলে রিলেশনটা আমি আর এগিয়ে নিতে চাই না।
কিন্তু তুমি তো আমাকে বলেছিলে তুমি আমাকে ছাড়া কখনোই থাকতে পারবা না, তাহলে সেগুলা কি সবই মিথ্যে? আচ্ছা বুঝলাম তুমি আমাকে ছেড়ে যাবে, কিন্তু কেন যাবে সেটা কি বলবে?
আসলে তোমার সাথে আমার যায় না। আমার আব্বুর কোটি কোটি টাকার সম্পত্তি, কিন্তু তোমার কি আছে? আরও একটা কথা, 2 টাকার বাদাম খেয়ে আমার পোষাবে না। কোনোদিনও তো পারলে না এক প্লেট ফুচকা খাওয়াতে, আর তুমি কিনা বিয়ের পর আমাকে সুখে রাখবা? আমার আম্মু আব্বু ঠিকই বলেছিল তোমার সাথে আমার যায় না, সুতরাং ভালো হয় তুমি আমাকে ভুলে যাও, আর আমি আজকের পর থেকে তোমাকে ভুলে যাব।
তুমি তো এমন ছিলে না, আমি কাকে দেখছি? এটা কি তোমার আসল রূপ যে আমাকে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ভালোবাসি ভালোবাসি করে জীবনটাই দিয়ে দিতে?
দেখো, এসব কথা বলার বিন্দু মাত্র আমার ইচ্ছে নেই। আমার এটাই শেষ কথা, তুমি আমাকে ভুলে যাও। আর আমার হয়তো কিছুদিন পরে ফ্লাইট, আমি প্যারিসে যাব। আম্মু আব্বু আমাকে ওখানে পড়াশোনা করাবে।
মেয়েটির সাথে ছেলেটির সম্পর্ক আজ প্রায় 5 বছর। ছেলেটি মেয়েটিকে একদিন একটি বারবি ডল উপহার দিয়েছিল। ছোট্ট একটা কোম্পানিতে সামান্য কিছু বেতনে চাকরি করত বিদায় ইচ্ছা থাকলেও বড় কিছু কিনে দেওয়ার সামর্থ্য ছিল না। ছেলেটি ভাবত সে যদি মেয়েটিকে বিয়ে করে তবে সারা জীবনেও তাকে ঐশ্বর্যের সুখ দিতে পারবে না। হঠাৎ কোনো এক বিজনেস রাত সন্ধ্যায় মেয়েটি সে ছেলেটির বাসার সামনে এসে হাজির। মেয়েটিও বলল,
আমি আগামীকাল সন্ধ্যায় আমি আমার বাবা মার সাথে প্যারিসে চলে যাচ্ছি, আর হয়তো ফেরা হবে না। তুমি ভালো থেকো।
ছেলেটি কি বলবে কি করবে বুঝতে পারছিল না, তবে চোখের পানি সামলে নিয়ে শুধু আস্তে করে বলল, ঠিক আছে, দোয়া করি অনেক ভালো থেকো, নতুন জায়গায় নতুন মানুষদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ। শোনো, শেষ একটা কথা, আমার কথা মনে পড়লে, আমি জানি কখনো মনে পড়বে না আমার কথা, যদিও পরে একটিবার ফোন দিও। আল্লাহ হাফেজ। পরদিন সন্ধ্যা, আজও গতদিনের মতো বৃষ্টি হচ্ছে। ছেলেটি এক কাপ চা হাতে বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ খেয়াল করে দেখল দূর আকাশে একটি প্লেন ভেসে চলেছে। গন্তব্য জানা না থাকলেও ছেলেটি বিড়বিড় করে আপন মনে তার ভালোবাসার মানুষটিকে দূর থেকেই গুড বাই জানালো।
রাত 1টা। ছেলেটি ঘুমাতে পারছে না। কয়েক ডোজ ঘুমের ওষুধ খেয়ে চোখ মুখ জ্বালা করছে, তবুও ঘুম নেই। যে মানুষটিকে ভেবে ভেবে সে প্রতি রাত পার করেছে, যাকে নিয়ে ভাবতে ভাবতে তার প্রতিটি সকাল হয়েছে, সে মানুষটি তাকে ছেড়ে চলে গেছে। স্পষ্ট বুঝতে পারছিল সে নিজের কাছে কিছু সত্য ভালোবাসা ছাড়া আর এমন কিচ্ছু ছিল না যার মাধ্যমে সে তার ভালোবাসাকে আঁকড়ে রাখবে। ঐশ্বর্যের ভেতর থেকে যে মানুষ হয়েছে সে কেন মনের আবেগে অন্ধকারে পা দেবে? কথাগুলো ভাবতে ভাবতেই ছেলেটি মন শক্ত করলো যে ঐশ্বর্যের টানে মেয়েটি আজ তাকে ছেড়ে চলে গেল, একদিন সম পরিমাণ ঐশ্বর্য নিয়েই সে মেয়েটির সামনে হাজির হবে। কঠোর পরিশ্রম আর নিয়তির নির্মম পরিহাসে ছেলেটি আজ অটেল সম্পত্তির মালিক। নিজস্ব কোম্পানি আর লাখ টাকা মূল্যের গাড়ি নিয়ে সে আজ সম্পূর্ণ প্রস্তুত সে মানুষটির সামনে হাজির হতে। আজও সন্ধ্যা হয়েছে, আকাশে মেঘ করে অজরে বৃষ্টি নামছে, ঠিক যেন সেই দিনের বৃষ্টি যেদিন তার ভালোবাসা তাকে ছেড়ে চলে গিয়েছিল। আনমনে এসব কথা ভাবতে ভাবতে গাড়ি চালাচ্ছিল ছেলেটি। এয়ারপোর্ট রোড, রাত 8টায় ফ্ল্যাট, গন্তব্য প্যারিস, সেই মেয়েটির খোঁজে। গাড়ি চালাতে চালাতে হঠাৎ সামনের রাস্তায় দুজন মধ্যবয়সী নারী পুরুষের দিকে চোখ গেল তার। চিনতে অসুবিধা হয়নি, তারাই সেই মেয়েটির বাবা মা। ইচ্ছে হচ্ছিল কাছে যেয়ে মেয়েটির ব্যাপারে জিজ্ঞাসা করতে, কিন্তু মনের আকুলতা সামলে নিয়ে সে গাড়ির গতি কমিয়ে মেয়েটির বাবা মার পিছু পিছু যেতে লাগলো। কিছুক্ষণ পর সে খেয়াল করলো মেয়েটির বাবা মা একটি কবরস্থানের ভেতর ঢুকছে। দম বন্ধ হয়ে আসছে ছেলেটির। গাড়ি থামিয়ে দ্রুত সে নিজেও কবরস্থানে গেল। যে দেখতে পেল সে মেয়েটির ছবি সম্বলিত একটি কবরে তার বাবা মা ফুল দিচ্ছে। কবরের এক পাশে রয়েছে একটি বাক্স। ছেলেটিকে দেখে মেয়েটির বাবা মা এগিয়ে এলো। কেমন করে এসব হলো জানতে চাইলেই তারা বলে,
ওকে আমরা উন্নত চিকিৎসার জন্য প্যারিসে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ও যেতেও চায়নি। ও তোমার কথা বলেছিল, বলেছিল তার ভালোবাসাকে রেখে সে কিছুতেই যেতে পারবে না। আর ক্যান্সার হয়েছিল তার।
ওর মৃত্যুর দিন ঠিক করে দিয়েছিল, কিন্তু এসব তোমাকে ও বুঝতেও দেয়নি। ও কোনো দিনই তোমার হতে পারবে না এ কথা জেনেই ও নিজেকে তোমার থেকে আলাদা করে নিয়েছিল। ওর মৃত্যুর আগে বলে গিয়েছিল ওর ভালোবাসা অবশ্যই তোমাকে ওর কাছে ফিরিয়ে আনবে।
এরপর তারা কবরের পাশে সে বাক্সটার দিকে দেখিয়ে বলল,
সম্ভবত তোমার জন্য ওটাতে কিছু আছে।
ছেলেটি বাক্স খুলে দেখে এর ভেতর সেই বারবি ডল আর একটি চিঠি। চিঠিতে লেখা রয়েছে,
আমাকে ক্ষমা করো, তোমাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছাই আমার ছিল না। স্বপ্ন ছিল তোমার সাথে আমার ভবিষ্যৎ গড়ব, কিন্তু ডাক্তার আমার চলে যাওয়ার টিকিটটা দিয়েই দিয়েছিল, তাই আমাকে একলা চলে আসতে হলো।
চিঠির একদম শেষ প্রান্তে লেখা ছিল,
খবরদার কাঁদবে না।
যতই ছেলেটা নিজের কান্না থামানোর চেষ্টা করে ততই তার চোখের অশ্রু ঝরে পড়ে। গল্পটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।